আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি পাখির ভিডিও। তো অবশ্যই যারা আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যেন নতুন নতুন পাখির ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। আর ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন, আর লাইক করবেন। তা আবারও বলছি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তা আজকে পাখির বিষয়ে আমি আজকে কিছু কথা বলবো যে অনেক সময় পাখি ডিম পারে কিন্তু ডিমের খোসা পাতলা হয়ে যায় এবং ডিম ভেঙে ফেলে। তো সেই বিষয়ে আমি আজকে কথা বলবো, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয়। যারা পাখি পালন করেন নতুন তাদের জন্য। অনেক ভাই পাখি পালন করেন কিন্তু আপনারা ডিম দেয়, ডিম ভেঙে ফেলে, ডিমের খোসা পাতলা হয়। তো অবশ্যই এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন, আপনাদের উপকারে আসবে। যারা পাখি পালন করেন তাদের উপকারে আসবে। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। তো ডিমের খোসা পাতলা হওয়ার কারণ হচ্ছে অনেক সময় পাখির শরীরে ক্যালসিয়ামের ঘাটতি থাকে না, চাহিদা থাকে। তো অবশ্যই আপনারা পাখিকে সবসময় যে খাবার খাওয়াতে থাকেন, কিন্তু পাখির কিছু ক্যালসিয়াম জাতীয় খাবার প্রয়োজন আছে, কিছু শাকসবজি ভিটামিন জাতীয় খাবার প্রয়োজন আছে। যেমন আমরা মানুষ জাতি সবসময় গরুর মাংস বা মুরগির মাংস দিয়ে যদি সবসময় যদি খাবার খাই, তাহলে কিন্তু সবসময় গরুর মাংস মুরগির মাংস কিন্তু ভালো লাগে না, কোনো একদিন শাকসবজিও খেতে মন চায়। তো পাখির ক্ষেত্রে এরকমটাই হয়ে থাকে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমি আজকে আপনাদেরকে বলবো যে আপনারা পাখিকে কি কি খাবার দেবেন বা কি কি করলে আপনাদের ডিমের খোসাটা খুব শক্ত হবে বা ডিম ভাঙবে না, পাখির শরীরে যে ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ হবে। তো প্রথমে আসি, এই যে আমার এখানে এসে যে ক্যালফ্লেক্স, এইটা এই এখান থেকে যে খাওয়াইতে পারেন। এই যে এখানে আপনারা লেখা আছে যে প্রতি লিটারে কতটুকু পরিমাণ পানি আপনারা দেবেন বা কতটুকু পরিমাণ ওষুধ আপনারা দিয়ে থাকবেন। যে এই ক্যালপ্লেক্স প্রত্যেকটা পাখির দোকানে আপনারা এই নামটা বলবেন যে ক্যালপ্লেক্স। তারপর আপনারা বাসায় এসে এই যে এখানে বাংলা লেখা আছে, ইংলিশ লেখা আছে, তো আপনারা যারা বাংলা পড়তে পারেন বাংলা লেখা আছে, অবশ্যই এখানে সব ধরনের লেখা আছে কতটুকু পরিমাণ পানির সাথে আপনারা এই ওষুধটা মিক্স করে পাখিকে খাওয়াবেন, কখন খাওয়াবেন, কোন টাইমে পাখিকে খাওয়াবেন সেটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। তো তারপরে আবার আরেকটা আছে যে এই যে ইটের গুঁড়া, যে গিট, ইটের গিট, এই গিটটা অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন পাখির ক্ষেত্রে। আমি এই দেখেন প্রত্যেকটা আমার বাটিতে আমি দিয়ে দিয়েছি। অবশ্যই পাখি এগুলা খেতে খুব পছন্দ করে, প্রত্যেকটা পাখি খুব ভালোভাবে এগুলা খায়। তো আশা করি আপনারা এই যে ইটের গিটটা, এটাতে 13টা আইটেম মিক্স করা আছে। এই যে দেখুন, দেখুন লেখা আছে 13টা আইটেম এই জায়গায় মিক্স করা আছে। অবশ্যই এই গিটটা খুব ভালো পাখির জন্য, তা আপনারা আশা করি এই গিটটা ব্যবহার করতে পারেন।
তো যে ক্যালসিয়ামটা, যে ক্যালফ্লেক্স যে এটা আপনারা যখন পাখিকে দেবেন, তো আপনারা পানি যখন পাখিকে খাবেন এই ফিল্টারে দেবেন। ফিল্টারটা আপনারা সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন সকালে ভোর 6টার দিকে, তখন আপনারা ফিল্টারটা এই খাঁচার থেকে বের করে ফেলবেন। বের করে ফেলার পরে আপনারা যখন দুপুর 12টা বাজবে বা 1টা বাজবে, তখন আপনারা এই ক্যালফ্লেক্স পানির সাথে মিক্স করে তারপরে ফিল্টারটা আপনারা দুপুর 12টা বা 1টা বাজে আপনারা এই ফিল্টারটা যখন পাখির পিপাসা লাগবে বেশি পানির, তখন আপনারা এই ফিল্টারটা পানির সাথে ওষুধটা মিক্স করে একসাথে আপনারা 3 থেকে 4 দিন 5 দিন এক সপ্তাহ খাওয়ান, দেখবেন ইনশাল্লাহ অটোমেটিক পাখির ডিম শক্ত হয়ে যাবে বা পাখির শরীর স্বাস্থ্য খুব ভালো হবে, কোনো ধরনের সমস্যা হবে না, রোগ জীবাণু থেকে পাখি দূরে থাকবে। আর পাখির যে ক্যালসিয়ামের যে চাহিদাটা এটা পূরণ হবে, শরীর স্বাস্থ্য খুব ভালো হবে, আপনার পাখি অসুস্থ হবে না। তো আপনারা এইভাবে খাওয়াতে থাকেন, তো ইনশাল্লাহ আপনারা অবশ্যই আমার মতন পাখি ডিম থেকে বাচ্চা পাবেন। তো অবশ্যই আমার মতন এরকম সফলতা হবে, সাকসেস হবেন। তা আমার এখানে দেখেন মাশাল্লাহ এখানে কতগুলো বাচ্চা হয়েছিল। আমি এই যে বাচ্চাগুলো দেখেন আলাদা করে প্রত্যেকটা খাঁচা সেট আপ করে দিয়েছি। এখানে 3টা বাচ্চা আছে, তারপরে আবার এই যে এখানে আর একটা বাচ্চা ফুটছে। এই বাচ্চাটা বড় হলে আমি এগুলো এখানে আরও 3টা বাচ্চা আছে, আরও 4টা বাচ্চা আমি আরও 2টা খাঁচায় ভরবো। আজকে এই পর্যন্ত ভিডিওটা, সবাই ভালো থাকবেন, মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।